লন্ডনের পথে ডাক্তার জোবাইদা রহমান, ঢাকা ত্যাগ করেছেন বিএনপি নেতা। ঈদ কোথায় করছেন বিএনপির শীর্ষ নেতারা, দেখুন তালিকা। জামায়াত নেতারা ঈদ কোথায় কাটাবেন জেনে নিন। চাঁদা না দেওয়ায় চালককে মারধর, বিএনপি নেতাসহ গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। লন্ডনে চলে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। পরিবারের সঙ্গে এক মাস ব্যস্ত সময় কাটিয়ে স্বামী ও মেয়ের সঙ্গে ঈদুল আজহা উদযাপন করবেন তিনি। বৃহস্পতিবার সকাল দশটা পঞ্চান্ন মিনিটে কাতার এয়ারলাইন্সে একটি বিমানে তার দেশ ছাড়ার কথা রয়েছে। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সতেরো বছর পর দেশে আসেন জোবাইদা রহমান। গত ছয় মে সকাল দশটা চল্লিশ মিনিটে কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে পৌঁছান তিনি। লন্ডনে স্থানীয় সময় পাঁচ মে দুপুরে তারেক রহমান নিজ গাড়ি নিজেই গাড়ি চালিয়ে মাকে নিয়ে আসেন হিথ্রো বিমানবন্দরে। দুই হাজার আট সালের এগারো সেপ্টেম্বর তারেক রহমানের সঙ্গে ঢাকা ছেড়েছিলেন জোবাইদা রহমান। একই বছর ছাব্বিশ সেপ্টেম্বর দুর্নীতি দমন কমিশন কাফরুল থানায় তাদের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা করে। মামলায় জোবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড ও পঁয়ত্রিশ লাখ টাকা অর্থদণ্ড দেয় ঢাকার একটি আদালত। তবে গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর সেই সাজা স্থগিত করা হয়। প্রসঙ্গত, doctor Zubaida Rahman Dhaka medical college থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। পরে লন্ডনের ইম্পেরিয়াল কলেজ থেকে মেডিসিন বিভাগে বিদ্যায়ন করে রেকর্ড নম্বর ও স্বর্ণপদক নিয়ে এমএসসি করছেন। উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষায় প্রথম হয়ে স্বাস্থ্য ক্যাডারে যোগ দেওয়ার আগে উনিশশো চুরানব্বই সালের তিন ফেব্রুয়ারি তারেক রহমানের সঙ্গে ডাক্তার জোবাইদার বিয়ে হয়। তারেক রহমান ও ডাক্তার জোবাইদা দম্পতির জায়মা রহমান নামের এক কন্যা সন্তান রয়েছে, যিনি যুক্তরাজ্যের বার অ্যাট ল ডিগ্রি সম্পন্ন করেছেন এবং মা বাবার সঙ্গে সেখানেই থাকছেন। দীর্ঘ সাত বছর পর মুক্ত পরিবেশে পবিত্র ঈদুল আজহা উদযাপন করতে যাচ্ছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এবারের ঈদে তিনি রাজধানীর গুলশানের ফিরোজা ভবনে আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেবেন। সম্প্রতি চিকিৎসা শেষ করে বড় ছেলে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমানকে সঙ্গে নিয়ে যুক্তরাজ্য থেকে দেশে ফিরেছেন খালেদা জিয়া। তবে শর্মিলা রহমান ইতোমধ্যে তাদের দুই মেয়ে জাফিয়া রহমান ও জাহিয়া রহমানের কাছে ফিরে গেছেন। অন্যদিকে ডাক্তার জুবাইদা রহমান আজ বৃহস্পতিবার সকালে ঢাকা থেকে কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা হবেন। সেখানে তার স্বামী তারেক রহমান ও তাদের একমাত্র মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান অপেক্ষা করছেন। তারা এবারের ঈদ উদযাপন করবেন যুক্তরাজ্যে। খোঁজ নিয়ে জানা গেছে, যারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান, ঈদুল আজহা উপলক্ষে তাদের বেশিরভাগই এখন নির্বাচনী বার্তা নিয়ে এলাকায় ঘুরছেন। কেউ কেউ এরই মধ্যে নিজ নিজ সংসদীয় আসনে জনসংযোগও শুরু করেছেন। গণতন্ত্র পুনরুদ্ধার ও ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে যারা গুম খুনের শিকার হয়েছেন তাদের পরিবারের পাশে ঈদ উপহারও পৌঁছে দিচ্ছেন কেন্দ্রীয় নেতারা। এক্ষেত্রে জিয়াউর রহমান ফাউন্ডেশন ও আমরা বিএনপি পরিবার এর মাধ্যমে উপহার দেয়া হচ্ছে। দলের অনেকে ব্যক্তি উদ্যোগে ঈদ উপলক্ষে উপহার সামগ্রী বিতরণ করেছেন। এছাড়া বিগত ফ্যাসিবাদী সরকারের সময় যুগপৎ আন্দোলন সংগ্রামের সহযোগীদের সঙ্গেও ঈদের সময় কাটাতে তারা প্রস্তুত। বন্যা পূর্বাভাসের মধ্যে ক্ষতিগ্রস্তদের পাশে থেকে সহযোগিতার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এরই মধ্যে নির্দেশনা দিয়েছেন। এলাকার মানুষের কাছে উপহার উপঢৌকন পৌঁছে দিচ্ছেন অন্য দলের নেতারাও। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজধানীর ঢাকার গুলশান আজাদ মসজিদ, স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন গুলশান সোসাইটি মসজিদ, মির্জা আব্বাস শাহজানা শাহজাহানপুর ঈদগাহ ময়দানে ঈদের নামাজ আদায় করবেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় কেরানীগঞ্জে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় করবেন এবং স্থানীয় কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান নরসিংদীর পলাশ, নজরুল ইসলাম খান বনানী ডিওএইচএস মসজিদ এবং মেজর হাফিজ উদ্দিন বনানীর বড় মসজিদ, অধ্যাপক doctor A Z M Zahid Hossain ধানমন্ডিতে ঈদের নামাজ আদায় করবেন এবং barrister Rafiqul Islam Mia, lieutenant general Mahbubur Rahman ও বেগম সারোয়ারি রহমান গুরুতর অসুস্থ অবস্থায় বাসায় আছেন। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, ঈদের দিন সকালে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করবেন মহাসচিব সহ স্থায়ী কমিটির সদস্য ও সিনিয়র নেতারা। এরপর রাতে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে মহাসচিব সহ স্থায়ী কমিটির নেতাদের ঈদের শুভেচ্ছা বিনিময় করার কথা রয়েছে। ঢাকা বিভাগের নেতাদের মধ্যে আব্দুস সালাম পিন্টু, ডক্টর আসাদুজ্জামান রিপন, আহমেদ আজম খান, আব্দুস সালাম, খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল, সুলতান সালাউদ্দিন টুকু, আমিনুল হক, ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম, নজরুল ইসলাম আজাদ, আক্তার হোসেন নিজ নিজ এলাকায় ঈদের নামাজ আদায় করবেন। রংপুর বিভাগের আসাদুল হাবিব দুলু, খুলনা বিভাগের শামসুজ্জামান দুদু, চট্টগ্রাম বিভাগে বরকত উল্লাহ বুলু এবং সিলেট বিভাগের আরিফুল হক চৌধুরী এরা তার নিজ নিজ জেলায় ঈদুল আজহা উদযাপন করবেন।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল কালবেলাকে বলেন, বিএনপি একাধিকবার সরকার পরিচালনাকারী দল, নির্বাচনের প্রস্তুতি আমাদের সবসময় ছিল। আগামী দিনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনেরও প্রস্তুতি রয়েছে। সুতরাং ঈদ হচ্ছে আমাদের কাজ করার বাড়তি সুযোগ। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে অন্যতম প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামের নেতাকর্মীদের জন্য এবারের পবিত্র ঈদুল আজহা অন্যরকম কাটবে। এরই মধ্যে দলকে তাদের দাঁড়িপাল্লা প্রতীক ও নিবন্ধন ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। দলীয় সূত্রে জানা গেছে, জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান এবারের ঈদুল আজহা উদযাপন করবেন মৌলভীবাজার জেলায় নিজ গ্রামে। দলের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান রাজশাহীর গোদাগাড়ী উপজেলায় নিজ গ্রামে ঈদ উদযাপন করবেন। নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলায় নিজ গ্রামে, নায়েবে আমির সাবেক এমপি মাওলানা শামসুল ইসলাম চট্টগ্রামের সাতকানিয়া উপজেলায় নিজ গ্রামে ঈদ করবেন। জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার পবিত্র হজ পালনে সৌদি আরবে আছেন। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এটিএম আজহারুল ইসলাম ঢাকায়, ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম কুমিল্লার লাকসাম উপজেলায় নারায়ণপুর গ্রামে এবং সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায় নওকর গ্রামে ঈদ উদযাপন করবেন। সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair Sylhet জেলায় নিজ গ্রামে ঈদ উদযাপন করবেন। এছাড়া দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য আব্দুর রব ঢাকায়, অধ্যক্ষ মোহাম্মদ শাহাবুদ্দিন বগুড়ায়, অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে এবং মোবারক হোসাইন ঢাকার মোহাম্মদপুরের কাদিরাবাদে হাউজিং মসজিদে ঈদুল আজহার জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা এখানেই নামাজ পড়বেন। জামালপুরের মাদারগঞ্জে চাঁদা না পেয়ে এক মাহিন্দ্র গাড়ি চালককে পিটিয়ে জখম করার ঘটনা ঘটেছে। এ অভিযোগে বিএনপির নেতাসহ দুজনকে আটক করেছে যৌথ বাহিনী। বুধবার বিকেলে মাদারগঞ্জ মডেল থানায় মামলা ভুক্তভোগী মাহিন্দ্র চালক রাঙ্গা মিয়া বাদী হয়ে মামলা দায়ের করেন। মামলার পর আটককৃতদের গ্রেফতার দেখিয়ে আদালত সোপর্দ করা হয়। এর আগে অভিযোগের ভিত্তিতে গতকাল মঙ্গলবার দিনগত গভীর রাতে উপজেলার কড়ইচড়া ইউনিয়নের জাট জাটিয়ারপাড়া এলাকা থেকে তাদের আটক করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তিরা হলেন কড়ইচড়া ইউনিয়ন বিএনপির সদস্য ও পূর্ব জাটিয়াপাড়া এলাকার মুন্নাফের ছেলে গোলাম মোস্তফা জিন্না ও তার সহযোগী একই এলাকার মৃত সুরজ মণ্ডলের ছেলে সোলাইমান সুলাই। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মাহিন্দ্র চালক রাঙ্গা মিয়া পূর্ব জটিয়ারপাড়া এলাকার মমিনুল ইসলামের বাড়িতে দীর্ঘদিন ধরে ভাড়া বাসায় বসবাস করে আসছিলেন।
গত পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর বিএনপি নেতা জিন্না ও তার সহযোগী সোলাইমান তার কাছে মাসিক পনেরো হাজার টাকা চাঁদা দাবি করে, কিন্তু চাঁদা না দেয়ায় তারা ক্ষিপ্ত হন। পরে গত একত্রিশ মে রাতে গাড়ি নিয়ে বাড়ি ফিরলে হকি স্টিক ও লোহার রড দিয়ে পিটিয়ে রাঙ্গা মিয়াকে গুরুতর আহত করে। এ সময় স্থানীয়রা আহত রাঙ্গা মিয়াকে উদ্ধার করে মাদারগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে জামালপুর জেনারেল হাসপাতালে পাঠায়। এই ঘটনায় রাঙ্গা মিয়া মাদারগঞ্জ সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্পে একটি লিখিত অভিযোগ করেন। অভিযোগের পর মঙ্গলবার দিনগত রাত দুইটার দিকে সেনাবাহিনীর সদস্যরা জটিয়ারপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করে মাদারগঞ্জ মডেল থানা পুলিশের কাছে সোপর্দ করে। এ সময় গ্রেফতারকৃতদের কাছ থেকে মাদক সেবনের সরঞ্জাম, গ্যাস লাইট ও দুটি স্টিলের লাঠি উদ্ধার করা হয়। মাদারগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাসান আল মামুন বলেন, চাঁদাবাজির অভিযোগে দুজনকে সেনাবাহিনী আটক করে পুলিশ সোপর্দ করেছে। তাদের বিরুদ্ধে ভুক্তভোগী রাঙ্গা মিয়া বাদী হয়ে একটি মামলা দায়ের করেছেন। বুধবার বিকেলে তাদের আদালতে প্রেরণ করা হয়েছে।